গত 4-5 দিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুম থেকে জুনিয়র মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত কর্তব্যরত চিকিৎসক, নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ করে প্রতীকী ধর্মঘট পালন করেন। মহিলা চিকিৎসক ও নার্সরা বলেন, আরজিকরে মহিলা চিকিৎসককে যেভাবে খুন করা হয়েছে, দোষীদের অবিলম্বে চিহ্নিতকরণ করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার বিষয়টিকেও পুলিশ প্রশাসনকে কড়াভাবে নজর দিতে হবে। এদিনে প্রায় আধ ঘন্টা ধর্মঘটের পর নিজেরাই কর্মবিরতি তুলে নেন স্বাস্থ্যকর্মীরা। এদিকে এক চিকিৎসক ও এক স্বাস্থ্যকর্মী আমাদের কি জানালেন দেখুন।
অ্যাকচুয়ালি আমরা এখানে প্রতীকী সভাটা করেছিলাম, তার কারণ হচ্ছে আরজিকরে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সেটার উদ্দেশ্যে সেই মানে সমস্ত স্বাস্থ্যকর্মীদের, ডক্টরদের, মহিলা ডক্টরদের স্পেশালি সুরক্ষা মানে নিরাপত্তা দেওয়ার জন্যই আবেদন সরকারের কাছে। সেটার জন্যই একটা মানে আমরা সবাই মিলে স্বাস্থ্যকর্মীগুলো মিলিত হয়েছিলাম। আর সেকেন্ড জিনিস হচ্ছে যে জিনিসটা ঘটেছে, যে আমাদের যে সিনিয়র দিদি রেপ হয়েছেন, মর্মান্তিকভাবে যাকে হত্যা করা হয়েছে, সেই সব আসামিদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হয় আর যেন চূড়ান্ত তাদেরকে শাস্তি দেওয়া হয়, এই আবেদন সরকারের কাছে করব। ব্যাস, এটুকু।
সরকার যে পদক্ষেপ ভালো নিয়েছে এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, সেরকম এখনও পদক্ষেপ মানে নেওয়া হয়নি, সব রকম মানে অনেক জটিলতা আছে এই কেসের মধ্যে। আশা করছি আমি আমার সরকারের কাছে সরকারের উপরে যথেষ্ট ভরসা আছে, আশা করছি আসামিরা খুব তাড়াতাড়ি ধরা পড়বে আর তাদেরকে মানে শাস্তিও দেওয়া হবে।
এই যে আপনার স্বাস্থ্যকেন্দ্রের কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
ডেফিনেটলি ঘটনাটা ঘটার পর আমরা তো নিরাপত্তার একদম অভাব আছেই, আর এখনও ফিল করছি, এখন যেন বেশি বেড়ে গেছে। তো আমি ওনাদের কাছে এটাই আশা করব যে আমাদের প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী, প্রত্যেকটা doctor, female doctor, male doctor, প্রত্যেককেই যেন নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হোক। আর কোনো রকম যেন কোনো স্বাস্থ্য কেন্দ্রতে যেন কোনো রকম কোনো ঝামেলা, কোনো রকম কোনো গালিগালাজ, কোনো রকম যেন মারধর ডাক্তারদের ওপর না হয়, কোনো স্বাস্থ্যকর্মীর ওপর যেন না হয়, এই আবেদন থাকবে আমার সরকারের কাছে।
এই প্রোগ্রামটা আজ কোথায় করলেন?
আমরা করেছি আমার মানে হসপিটাল, মানে প্রাথমিক কাদম্বিনী, মন্তেশ্বর কাদম্বিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
প্রত্যেক স্বাস্থ্যকর্মী এবং ডাক্তার নার্স নিয়ে নাকি?
হ্যাঁ, সমস্ত সবাই সবাই ছিলেন, আমাদের সিএইচও, নার্সিং দিদিরা, ডক্টর, ইভেন আমাদের অ্যাডমিন দাদারাও ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর সুভানা পারভিন, আমি মন্তেশ্বর বিপিএইচসির সেকেন্ড এমএন।
আজকে আপনারা কোথায় কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমরা মন্তেশ্বর বিপিএসসির পক্ষ থেকে সমস্ত ডক্টরস, নার্সিং স্টাফ এবং হেলথের সঙ্গে যুক্ত সমস্ত স্টাফ মিলে আমরা একটা প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল করলাম আরজি করে ঘটনার বিরুদ্ধে তীব্র নিন্দা করে।
এটা কি মিছিল না প্রতীক ধর্মঘট? প্রতীকী
এটা প্রতীক ধর্মঘট কিছুক্ষণের জন্য, যেহেতু আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত এবং আমাদের সেবার সঙ্গে সব কিছুই মানুষের জীবন পর্যন্ত নির্ভর করে, সেক্ষেত্রে আমরা পুরোপুরি ধর্মঘটে নামতে পারি না কখনোই, প্রতীকী ধর্মঘটেই আমরা নামি।
কতক্ষণ হলো ধর্মঘট প্রতীকী?
আমাদের 20 মিনিট মতো প্রতীকী ধর্মঘট ছিল।
মানে এর মানে দাবিটা কি?
আমাদের একটাই দাবি যে ন্যক্কারজনক ঘটনাটা ঘটেছে আরজি করে, সেই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যে শাস্তি দেখে মানুষ ভয় পাবে যে ওই ধরনের কাজ করা তো দূরের কথা, যে কাজ করবো এরকম চিন্তাভাবনাও তারা যেন না করতে পারে কখনো।
আপনি একজন মহিলা বা নার্স হিসাবে এই ঘটনাটা কিভাবে দেখছেন?
আমি একজন মহিলা নার্সিং স্টাফ হিসেবে রীতিমতো বলতে পারেন একটু ভয়েই পিছিয়ে যাচ্ছি। মানে এতটা আমরা নিরাপত্তাহীনতায় অনেক দিন ভুগিনি, কিন্তু এখন যেন যত দিন যাচ্ছে মনে হচ্ছে আমরা নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে যাচ্ছি। এটা অবিলম্বে আমাদের কাটিয়ে উঠতে হবে, কারণ আমাদেরকে তো এত নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে চললে হবে না, আমাদের কাজটা করে যেতেই হবে এবং আমাদের মানসিকভাবে আরেকটু আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই জন্য সব রকমের সবার সহযোগিতা দরকার। এখানে যে আমাদের প্রশাসনের সহযোগিতার দরকার, যারা আমাদের রাজনৈতিকভাবে যারা আমাদের পাশে আছেন, আমাদের কাজ চান, তাদের সহযোগিতা দরকার, সর্বোপরি পাবলিকের সহযোগিতা দরকার।
আপনার এই যে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে আপনি কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
এই মুহূর্তে এখন আমরা মানে করছি না, তবে মাঝে মাঝে যে একদমই কোনো ঘটনা বিচ্ছিন্ন ঘটনা ঘটে না এমন কিন্তু নয়, সব জায়গায় টুকটাক বিচ্ছিন্ন ঘটনা ঘটে। তবে এই আরজিকরের ঘটনা দেখে আমরা একটুখানি ভীতই হয়ে পড়ছি যে কখনো না এই ঘটনা আবার আমাদের যে বিচ্ছিন্ন ঘটনাগুলো সেগুলো না আবার সংঘটিত হয়ে যায়।
প্রকৃত দোষীরা যদি না ধরা পড়ে আপনারা কি করতে চাইছেন আগামী দিনে?
আমরা আন্দোলনে যেতে চাইব, যেহেতু সরকার দেখছেন এবং তারা একটা স্টেপ নিচ্ছেন এবং তাদের প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে। আশা করছি তারা আমাদের দোষীদের চিহ্নিত করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন। তাদের উপর আস্থা রেখেই বলছি, আমরা এই মুহূর্তে কিছু করবো না, তাদের দিকেই তাকিয়ে থাকবো। পরবর্তীকালে যদি কিছু না হয় তখন তো আন্দোলনের রাস্তা রইলই।
আপনার নাম পরিচয়?
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.